সেই পর্যবেক্ষণটা হলো যে এই মুক্তিযুদ্ধে মোংলায় আমি দেখি যে যারা বেশি শিক্ষিত মানুষ ছিল, যারা বেশি ধনী মানুষ ছিল, তাদের কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদের তালিকায় দেখি না। যারা উচ্চশিক্ষিত, বুদ্ধিজীবী, ধনী মানুষ, তাদেরকে এই মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করে নাই। কিন্তু এখানেও চেহারা দেখলে আপনারা দেখবেন যারা কম শিক্ষিত, কৃষক, গরিব মানুষ, সেই সব মানুষরাই সর্বোচ্চ সংখ্যক ছিল এবং তারাই কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এটা হলো আমাদের প্রকৃত ইতিহাস যে আমাদের মুক্তিযুদ্ধে আমাদের যে জনগণ এবং যারা বিশেষত গরিব মানুষ এবং যারা কৃষক শ্রমিক, তারাই আমাদের মূল শক্তি, তারাই আমাদের ছিল মূল প্রেরণা এবং তারাই ঝাঁপিয়ে পড়েছিল বলে এই দেশ মাতৃকা স্বাধীন হয়েছিল। আরেকটি বিষয় হলো যে আমাদের মোংলার প্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা সংগ্রামের আলোচনা করতে গেলে আমাদের সুন্দরবন আসে, আমাদের নদী আসে। আমি পরিবেশ আন্দোলনের লোক, এই কারণে এই কথাটা আমি আনলাম। আপনারা এখানে মুক্তিযোদ্ধারা আছেন, নিশ্চয়ই আপনারা তো সবচেয়ে ভালো জানেন, কারণ আপনাদের মুক্তিযুদ্ধের সময় সুন্দরবন আমাদেরকে কিভাবে উপকার করেছে। সুন্দরবনের মধ্যেই আপনারা ঘাঁটি স্থাপন করেছেন এবং সেখান থেকে যুদ্ধ পরিচালনা করেছেন। আবার এই নদী, পশুর নদী, সেটিও আমাদের মুক্তিযুদ্ধের সময় এটি বিরাটভাবে কাজে লেগেছে এবং এটিকে ব্যবহার করেই আমাদের এই সুন্দরবন এবং পশুর নদীকে ব্যবহার করেই কিন্তু 7ই ডিসেম্বর আমাদের এই মোংলা স্বাধীন হয়। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হইল, আমাদের বিজয় করলো, আমাদের মোংলা 7ই ডিসেম্বর আমরা হানাদার মুক্ত হই এবং এক্ষেত্রে আমরা সুন্দরবন এবং পশুর নদীকেও ব্যবহার করি। সেই কারণে আমরা অনেক সময় যারা পরিবেশ আন্দোলন করি তারা আমরা নদীকেও কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে আখ্যায়িত করি। সুতরাং আমাদের এই নদী, প্রকৃতি, সুন্দরবন, তারাও আমাদের মুক্তিযুদ্ধের, তারা আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ। সুতরাং সেগুলোকেও আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমি শেষ করব এই কথা বলে যে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে লড়াইটা ছিল, গোটা 25 বছর লড়াই ছিল হলো দুইটা বিষয়, একটা হলো গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য সংগ্রাম, আর একটা হলো বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। তো আজকে 24শে এসে আমাদেরকে সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করছে। সুতরাং আজকের এই বিজয় দিবসের আমাদের অঙ্গীকার হোক যে আমরা একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। যে চেতনা ৭১-এ ছিল সেই একই চেতনা এই 24-এই সেই আহ্বান জানাই। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনাদের জন্যই তো আমরা বারবার চাচ্ছি যে আপনাদের কথা আমরা শুনতে চাই।